হ্যালো গাইস, Shuvo'sjourney আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি আরেকটা নতুন একটা কান্ট্রি এবং জব অফার নিয়ে। সো বর্তমান সময়ে বুলগেরিয়া অনেক জনপ্রিয় বলা যায়। বুলগেরিয়াতে অনেকে অ্যাপ্লাই করছেন, বুলগেরিয়া সম্পর্কে অনেকে জানতে চাচ্ছেন, বুলগেরিয়ার ভ্যাকেন্সি আপডেট চাচ্ছিলেন অনেকেই। তো বুলগেরিয়া সম্পর্কে যদি বলি তাহলে বুলগেরিয়া নতুন একটি senghen country এবং খুবই <clears throat> ভালো ভিসা রেশিও বলা যায় এখন মিডল ইস্ট থেকে, বাংলাদেশ থেকেও ভালোই বলা যায় মোটামুটি। সো বুলগেরিয়াতে যারা অ্যাপ্লাই করতে চান তাদের জন্য কিছু ভ্যাকেন্সি আছে, যেমন ওয়্যার হাউস ক্লিনার এবং ফ্যাক্টরি ওয়ার্ক। সো যারা এইসব কাজে আগ্রহী তাদের প্রথমত একটা ভিডিও বানাইতে হবে, জাস্ট ইন্ট্রোডাকশন ভিডিও বা হচ্ছে কাজের একটা ভিডিও, জাস্ট ইংলিশে আপনার সম্পর্কে একটু ধারণা দিয়ে আপনার এক্সপিরিয়েন্স সম্পর্কে বলে দেন যদি কাজের ভিডিও দিতে পারেন তাহলে কাজ করবেন, আর না হলে জাস্ট ইন্ট্রোডাকশন ভিডিও ফেসটা রেখে দিলেই হবে। সো বুলগেরিয়াতে যারা অ্যাপ্লাই করতে চান মিডল ইস্ট থেকে, যেমন কাতার, দুবাই আর সিঙ্গাপুর, কুয়েত বা যেসব দেশ মিডল ইস্টের যেসব দেশে বুলগেরিয়া এম্বাসি আছে তারা খুব সহজে এম্বাসি ফেস করতে পারেন। সো কী কী ডকুমেন্টস লাগবে, অনেকে জিজ্ঞেস করেন কী কী ডকুমেন্টস লাগবে। ডকুমেন্টের ক্ষেত্রে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, যে দেশে আছেন ওই দেশের বৈধ ভিসা বা কামা বা টিআরসি কার্ড এগুলা লাগবে। তারপরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, দেন ছবি, দেন যদি সিবি থাকে সিবি, আর সিবি না থাকলে আমরা বানাতে হেল্প করি। তো পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়ে আসি এবার। পুলিশ ক্লিয়ারেন্সটা বুলগেরিয়ার জন্য প্রথমত অ্যাটাস্টেশন করতে হয় এম্বাসি থেকে। সো পুলিশ ক্লিয়ারেন্সটা বের হওয়ার পরে মিনিস্ট্রি স্টাম্প সব কিছু ক্লিয়ার থাকার পরে এম্বাসিতে গিয়ে আপনি মিডল ইস্টে হলে খুব সহজে আপনি ওয়ান উইকস বা টেন ডেইসের মধ্যেই আপনি অ্যাটাস্টেশন কমপ্লিট করতে পারেন। বাট যদি বাংলাদেশে থাকেন তখন এটা একটু সময় সাপেক্ষ, কারণ ইন্ডিয়া পাঠাতে হয়, সময় সাপেক্ষ ব্যাপার। তো মিডল ইস্ট থেকে হলে জিনিসটা ব্যাপারটা ইজি হয়। আর যদি কেউ ওমান থেকে অ্যাপ্লাই করতে চান, ওমান থেকে অ্যাপ্লাই করতে পারবেন, বাট কাতারে গিয়ে এম্বাসি ফেস করতে হবে, এটাই। সো বুলগেরিয়ার জন্য নতুন ভ্যাকেন্সি যেহেতু চলে এসেছে, আপনারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা চেষ্টা করব সব কিছু অথেন্টিক এবং ঠিকঠাকভাবে আপনাদের সব কিছু কমপ্লিট করার। আর পারমিট কতদিনে বের হয় অনেকের প্রশ্ন থাকে। পারমিট বের হতে আপনার দুই মাস সময় লাগে সর্বোচ্চ। সো পারমিট থেকে শুরু করে এম্বাসি, এটা ডিপেন্ড করে কোন দেশের এম্বাসি কতটুকু স্লট খালি আছে বা আপনি কত দ্রুত পাচ্ছেন। সো মিডল ইস্ট থেকে হলে আপনার মোটামুটি দুই থেকে চার মাসের মধ্যে আশা করি সব কিছু কমপ্লিট হয়ে যাবে, সর্বোচ্চ গেলে পাঁচ মাস। সো দুই থেকে পাঁচ মাসের মধ্যে আশা করি আপনি কমপ্লিট করতে পারবেন আপনার পুরো জার্নিটা পারমিট আসার পরে। এ হচ্ছে বিষয়। সো আপনারা যারা বুলগেরিয়া অ্যাপ্লাই করতে চান মিডল ইস্ট থেকে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি।